অনেকেই জানতে চান যে ফুল বডি চেকআপ আসলে কি। অনেক মানুষই এসে বলেন যে ফুল বডি চেক আপটা করিয়ে নিতে, এবং তাদের ধারণা যে ফুল বডি চেকআপ করলে শরীরের সব রোগই নাকি ধরা পড়ে যাবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, দেখবেন বিভিন্ন ল্যাবরেটরি এই ফুল বডি চেকআপ বলে বিভিন্ন রকমের টেস্ট তারা করছে। মূলত আপনারা যদি একটা basic full body check up করেন, সেক্ষেত্রে আপনাদের লিভারের কিছু পরীক্ষা, কিডনির পরীক্ষা, থাইরয়েডের পরীক্ষা, ব্লাড সুগারের টেস্ট এবং এর সঙ্গে বেসিক একটা সিবিসি, কিছু ক্ষেত্রে ইউরিন, লিপিড প্রোফাইলও এগুলো কিন্তু করা হয়। মূলত আমাদের যে ভাইটাল অর্গানগুলো থাকে সেগুলোকেই ফোকাস কিছুটা করাটাই কিন্তু এই ফুল বডি চেকআপ। এখন আপনারা যদি একটু খেয়াল করেন যে এই ফুল বডি চেকআপ তারপরেও তারা বেসিক বলে একটা বডি চেকআপ করছে এবং বিভিন্ন রকমের প্যানেল তারা করে রেখেছে। আপনি যত বেশি প্যানেল করাতে চাবেন তত কিন্তু আপনার প্রচুর পরিমাণে টাকা আপনার চলে যাবে। সেটা দেখা গেল আপনার হাজার টাকা থেকে শুরু হলো, সেটা সাত হাজার দশ হাজার টাকাও হয়ে যেতে পারে। তো আমি আপনাদের কাছে যেটা বলবো, আপনারা প্রথমেই আপনাদের যেটা করা উচিত, একজন স্থানীয় চিকিৎসকের কাছে গিয়ে আপনার যদি কোনো সমস্যা থাকে বা আপনার বয়স অনুযায়ী ঠিক কোন কোন পরীক্ষা করা উচিত সেইগুলোই আপনার করিয়ে নিলে সবথেকে ভালো। না হলে আন্দাজে আপনি যদি এই প্যানেলের মধ্যে ঢুকে পড়েন, যেখানে কিনা বিভিন্ন রকমের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা হবে এবং তাতে আপনার বেশি পরিমাণে টাকা খরচা হয়ে যেতে পারে এবং আপনি দেখা গেল এমন একটা টেস্ট করাই হলো না যে টেস্টটারই অ্যাকচুয়ালি আপনার দরকার ছিল, অপ্রয়োজনীয় টেস্ট অনেকগুলো হয়ে গেল। আসলে এই ফুল বডি চেক আপ যখন আপনারা করতে যাবেন তখন দেখবেন সেখানে লেখা আছে, কোনোটায় লেখা আছে পঞ্চাশটা টেস্ট, কোনোটায় লেখা আছে একশোটা টেস্ট। তো এই রকম সংখ্যাগুলো দেখে না সাধারণ মানুষ ভাবেন, আরে একশোটা টেস্ট হবে তাহলে মনে হয় শরীরের সব রোগই কিন্তু ধরা পড়ে যাবে, এটা তাদের ধারণা। কিন্তু অ্যাকচুয়ালি সেরকম কিন্তু নয়। আমি একটা এক্সাম্পল দিলেই আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন, দেখবেন অনেক মানুষের ক্ষেত্রেই সিবিসি টেস্ট করা হয়। তো এই সিবিসি টেস্টের মধ্যেও তারা কি করেছে, তারা বলছে বিভিন্ন প্যারামিটার আছে এবং উনতিরিশটা টেস্ট হয়ে যাচ্ছে। তাহলে আপনি ভাবুন, ওই শুধু যেটা সিবিসি আপনারা পরীক্ষা করেন অনেকেই করেছেন, সেখানেও কেউ বলছেন উনতিরিশটা, কেউ বলছেন পঁয়ত্রিশটা, এরকম নাকি টেস্ট হয়ে যাচ্ছে। তো এই করে করে বেসিক্যালি এই নাম্বারটা বাড়ানো হয়েছে। সেখানে দেখা যাবে কেউ একশোটা, কেউ দেড়শোটা এরকম টেস্ট বলছে। কাজেই আমার পরামর্শ হবে, আপনার যদি কোনো সমস্যা থাকে, যদি সমস্যা নাও থাকে তাও আপনার বয়স অনুযায়ী আপনার সমস্যা বা সমস্যা ছাড়া ঠিক কোন কোন পরীক্ষা করা উচিত সেগুলো একজনের চিকিৎসকের পরামর্শ নিয়েই যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার যে রিপোর্টটা করতে হবে সেটাই হয়ে গেলে আপনি অ্যাকচুয়ালি চিন্তামুক্ত হবেন। কাজেই আন্দাজে ফুল বডি চেক আপ নিজের মতো করে আন্দাজে করবেন না।